আসসালামু আলাইকুম। ধারাবাহিক পর্বে বীজগাণিতিক রাশির অনুশীলনী 3.3 এর আজকের লাস্ট ক্লাস 29 নম্বর শেষ করেছি। 30 আর 31 করে আজকে আমরা বীজগাণিতিক রাশি অনুশীলনী 3.3 শেষ করব। তাহলে প্রথমে আমরা একটা তুলে নিয়েছি 14 x plus z whole square minus 29 x plus z x plus 1 minus 15 x plus 1 whole square. এই অঙ্কটা সলভ করার জন্য প্রথমেই আমাদের ধরে নিতে হবে। প্রথমেই আমরা ধরি x plus Z সমান সমান পি, ঠিক আছে, আর হচ্ছে এক্স এবং এক্স প্লাস 1 সমান সমান কিউ, এক্স প্লাস 1 সমান সমান কিউ। দুইটা অঙ্ক করে নিলাম আমরা। ধরার পর এখন প্রদত্ত রাশিটা লিখব। প্রদত্ত রাশিটা উপরটা ছিল, ধরার কারণে আমরা একটু শর্ট করব। 14 লিখব, এক্স প্লাস জেড সমান আমরা কি ধরছি, পি ধরছি, তাহলে পি এর উপর স্কোয়ার, ঠিক আছে, পি এর উপর স্কোয়ার মাইনাস 29 লিখবো, এক্স প্লাস জেড সমান কত ধরছি, পি ধরছি, তাহলে পি এর উপরে হবে পি লিখবো। তারপর এক্স প্লাস 1 সমান কত ধরছি বলো, এক্স প্লাস 1 সমান আমরা ধরছিলাম কিউ, তাহলে পি কিউ মাইনাস 15 লিখবো। লেখার পরে এক্স প্লাস 1 সমান কি ধরছিলাম, কিউ স্কোয়ার। এটাকে আমরা মিডল ফ্যাক্টর করতে হবে। মিডল ফ্যাক্টর করার জন্য আমাদের কিছু জিনিস খেয়াল রাখতে হবে। মিডল ফ্যাক্টর করতে হয় এমনভাবে, এই 14 আর 15 কী হবে, গুণ হবে। গুণ হওয়ার পরে আমাকে এটা এমনভাবে ভাঙাইতে হবে যাতে গুণ করলে হইতেছে তোমার ওই গুণ ফলটা নামে, আর যোগ করলে এই 29 নামে, ঠিক আছে। 14 আর 15 আমরা গুণটা করে নিই। এখানে দেখো 14 গুণ 15, 4 পাঁচা 20, 20 0, হাতে হইতেছে 2, 5 একে 5, 5 আর 2 হচ্ছে, এটা তোমরা এখন দেখো আমরা এটা যদি হাত দিয়ে গুণ করি, এটা গুণ করলে নামছে হচ্ছে তোমার 4 পাঁচা 20, 20 0, 5 একে 5, 5 আর 2 হবে 7, ঠিক আছে। তাহলে 70, 4 পাঁচা 20, 20 0, হাতে হচ্ছে 2, 2 5 একে 5, 5 আর 2 হবে 70, 10 10 গুণ করলে হচ্ছে 100, সরি এখানে 15 হবে 70, আর একটা ঘর কাটে দিলাম, দেওয়ার পরে 5 আর 1 4, 1 1 1, ঠিক আছে, 5 0, 7 আর 2 হচ্ছে 7, আর 1 5 1 5, তাহলে 0, 4 আর হচ্ছে 4 আর 7, 7 হচ্ছে তোমার 11, 11 1 আর 1 ও 2, 210, সেটা গুণ করলে 210 হচ্ছে। এখন আমরা এটাকে খেয়াল করব, করি করি 0, 5 1 5, 2 7, কেটে দিলাম, 4 1 4, 1 1 1 0, এখন এ দুইটা গুণ করলে 210 হচ্ছে। এমন 29কে এমন দুইটা সংখ্যা দিয়ে ভাঙাইতে হবো যাতে যোগ বিয়োগ করলে 29 হয় আর গুণ করলে হবে তোমার 210। তাহলে সংখ্যা দুটি হলো এমন 35 প্লাস 6 মাইনাস 35 P Q plus 6 plus 6 P Q আর মাইনাস 15 কিউ স্কোয়ার আগে থেকে জিরো থাকবো। তাহলে 35 আর 6 গুণ করলে হবে 210 আর 35 থেকে 6 বিয়োগ করলে হবে মাইনাস 29। তাহলে এখন আমরা কমন নিব। এখন কমন নেওয়ার জন্য আমরা এখান থেকে 7p common নিব। 7p common নিলে এখান থেকে 2p আর এখান থেকে 5 7 35, এখান থেকে 5, 5p 5 p গেল 5 কিউ, আর এখান থেকে কমন নিব হচ্ছে আমরা 3 কিউ। 3 কিউ কমন নিলে এখানে থাকছে হচ্ছে 2p plus 15 Q, 3 5 15 5 Q, ঠিক আছে। এখন দেখো দুইটা দুইটা সেম জিনিস, তাহলে যে কোনো একটা আমরা নিব, যে কোনো একটা নিব, দুইটা সেম জিনিস হইলে তাহলে 7p plus 3 Q আর ওইদিকে আছে হচ্ছে 2p minus 5 Q. তাহলে আমরা তো এটা সমান এটা ধরছিলাম না, আমরা পি এর মানগুলো এখন বসাই দিব। তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবো পি এর মানগুলো বসাই দেওয়ার জন্য। তাহলে এখানে 7 পি এর মান কত আছিল, পি এর মান হচ্ছে এক্স প্লাস জেড, তাহলে এক্স প্লাস জেড লিখে দিব, প্লাস 3 কিউ এর মান হচ্ছিল x plus 1, x plus 1 বয় দিলাম, আর একটা সেকেন্ড ব্র্যাকেট আটকে দিলাম। আর এখানে আরেকটু কাজ আছে, এখানে আমরা একটু কাজ করি। এখানে 2p P এর মান পাইছিলাম এক্স প্লাস জেড আর হচ্ছে কিউ এর মান মাইনাস 5, কিউ এর মান পেলাম এক্স প্লাস 1। মোটামুটি এখানে শেষ এটুকু। এখন আমরা এখানে গুণ করে দিব 7x plus 7z plus 3x plus 3, ঠিক আছে। আর এখানে হচ্ছে 2x plus 2z minus 5x minus 5 plus minus minus গুণ করে দিলাম, সবগুলো গুণ করলাম। এটা দিয়ে 7x plus 7z 3x plus 3 2x plus 2z minus 5x minus 5 এটা গুণ করলাম। গুণ করার পর এখানে আমরা হিসাব নিকাশ করবো। হিসাব নিকাশ করে দেখবো কি নামে এখানে 7টা এক্স, এখানে 3টা এক্স, 7টা এক্স আর 3টা এক্স হবে 10টা এক্স। তো 7টা এক্স আর 3টা এক্স হবে তোমার 10টা এক্স। তাহলে আমরা 10টা এক্স লিখে দিই, 10টা এক্স, আর এটা কমন নাই তো, তাহলে 10x plus 7z plus 3 এটা হবে একটা। আর একটা ওইদিকে দেখো, ওইদিকে দেখো 2টা এক্স আর 5টা এক্স, তাহলে 2টা এক্স আর 5টা এক্স মিলে হবে তোমার প্লাসটাকে লিখে নিই 2z, তাহলে তিনটা এক্স বর্তমান ছোটো আগে মাইনাস, তাহলে মাইনাস 3x আর মাইনাস 5, তাহলে এটাও শেষ। তাহলে 29 নম্বর অঙ্কটা এখানেই শেষ। ডাকটা হচ্ছে x plus 1, x plus 2, 3x minus 1, 3x minus 1, 3x minus 4, এটা সমান সমান প্রমাণ করতে হবে তোমার, এটা প্রমাণ করতে হবে 3x square plus 2x minus 1, 3x square plus 2x minus 8, এটা প্রমাণ করতে হবে। আমরা লেফট হ্যান্ড সাইডটা তুলে নিই, লেফট হ্যান্ড সাইডটা তুলে নিই আমরা। লেফট হ্যান্ড সাইডটা হচ্ছে x plus 1, x plus 2, 3x minus 1, 3x minus 4। এখন এটা কাজ করি আমরা। কাজ করার জন্য প্রথমে আমরা এটাকে একটু সাজাই লিখব, এক্স প্লাস 1টা আগে লিখব, তারপরে 3x minus 1টা পরে লিখবো, 3x minus 1টা লিখবো, লেখার পরে আবার এক্স প্লাস 2টা লিখবো, তারপরে আবার লিখবো 3x minus 4। এখন আমরা গুণ করব, এখানে এক্স এক্স গুণ করলে হবে 3x square, x minus x হবো, 1 দিয়ে গুণ করলে হবে প্লাস 3x, 1 দিয়ে এটা গুণ করলে হবে মাইনাস 1, ঠিক আছে। এটা এই পর্যন্ত। আর এই দুটা গুণ করব, এটা এটা গুণ করলে হবে 3x square, x 4 গুণ করলে হবে মাইনাস 4x, 2 আর এক্স গুণ করলে হবে প্লাস 6x, 2 আর মাইনাস 4 গুণ করলে হবে মাইনাস 8, ঠিক আছে। এখন আমরা যোগ বিয়োগ করি, এখানে আছে 3x square লিখে দিলাম, প্লাস মাইনাস তিনটা এক্স থেকে একটা এক্স চলে গেলে থাকবে হচ্ছে শুধুমাত্র প্লাস 2x, আর এখানে মাইনাস 1। আর এখানে দেখো 3x square, চারটা এক্স থেকে ছয়টা এক্স থেকে চারটা এক্স চলে গেলে শুধু থাকবো কি প্লাস 2x, কারণ বটার আগে প্লাস আছে, প্লাস মাইনাস মাইনাস, বটার আগে প্লাস আছে মাইনাস 2x, আর এদিকে 8, ঠিক আছে। এখন দেখো রাইট হ্যান্ড সাইড মিলে গেছে 3x square, এই যে এখানে খেয়াল করো 3x square plus 2x minus 1, 3x square plus 2x minus 8, 3x square plus 2x minus 1, 3x square plus 2x minus 8। তাহলে রাইট হ্যান্ড সাইড মিলে গেছে, আমরা লিখে দিব রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। এরই মাঝে আমাদের এন্ড হলো অনুশীলনী 3.3, এন্ড প্লাস শিলনী 3.3 ইন্ট প্লাস আমার কলমের কালি শেষ। এটা হচ্ছে একটা আশ্চর্যজনক বিষয় হয়ে গেছে। আচ্ছা দেখো অঙ্কটা আমাদের এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ। চাইলে তোমরা স্ক্রিনশট নিতে পারো। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। পরবর্তী ক্লাসের পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো এই আশা আমি কামনা করি। আল্লাহ হাফেজ।